নমস্কার বন্ধুরা, আমি Astrologer Amarnath, আর আপনারা সবাই দেখছেন আমার অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব কর্কট লগ্নের ব্যক্তিদের নিয়ে। কর্কট লগ্নের ব্যক্তিদের আচার ব্যবহার, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হবে, এই নিয়ে আমরা আলোচনা করব। কর্কট লগ্নের যে সাংকেতিক চিহ্ন, সেটা হলো একটা কাঁকড়ার সাংকেতিক চিহ্ন, যে কিনা জল এবং স্থল দুটোতেই থাকতে পছন্দ করে এবং দুটোতেই থাকতে পারে। কর্কট লগ্নের যে তত্ত্ব সেটা হলো জলতত্ত্ব। এটা চর রাশির একটা লগ্ন এবং কর্কট লগ্নের স্বামী গ্রহ বা মূল গ্রহ হলো চন্দ্রদেব। জলতত্ত্ব হওয়ার জন্য কর্কট লগ্নের ব্যক্তিরা দ্রুত সিদ্ধান্ত নিতে পছন্দ করেন। যে কোনো ঘটনা বা যে কোনো ইনসিডেন্টের বর্তমানের যে পরিস্থিতি তার উপরেই এনারা কিন্তু সিদ্ধান্ত নিতে পছন্দ করেন এবং সিদ্ধান্তটা অতি দ্রুত, ভবিষ্যতে কি হতে পারে কি না হতে পারে, কি ভালো ফল হবে কি খারাপ ফল হবে, সেই সবের ব্যাপারেও এনারা অ্যানালাইজও করেন না এবং গভীরভাবে কিন্তু চিন্তাও করেন না। তো এনাদের ক্ষেত্রে দেখা যায় যে এনারা দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য সিদ্ধান্তের মধ্যে কিন্তু অনেক ভুল ভ্রান্তি হওয়ারও সম্ভাবনা থাকে। মূল প্ল্যানেট বা স্বামী গ্রহ চন্দ্রদেব হওয়ার জন্য আবেগ এনাদের জীবনে কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। এনারা যেই সিদ্ধান্ত নিক না কেন বা যেই কাজ করুক না কেন তার মধ্যে আবেগ জড়িয়ে থাকে এবং এনারা খুব আবেগপ্রবণ হন। কর্কট লগ্নের ব্যক্তিরা খুব উদ্যমী হন, যেই কাজই করুক না কেন খুব উদ্যমের সাথে কাজ করতে পছন্দ করেন। কর্কট লগ্নের সাংকেতিক চিহ্ন কাঁকড়া, যেটা কিন্তু টু অ্যান্ড ফ্রো মোশন দুটোই করে, কখনো জলে যায় কখনো স্থলে আসে, আবার জলে যায় কখনো স্থলে আসে। তো কর্কট লগ্নের ব্যক্তিদের মধ্যেও এমনও দেখা যায় যে এনারা অনেক কাজ ইনিশিয়েটিভ নেবে এবং কিছু দূর পর্যন্ত এগোনোর পরে সেই কাজ থেকে আবার ব্যাক করবে, মানে কাজটা ইনকমপ্লিট অবস্থাতেই ছেড়ে ওনারা বেরিয়ে আসবেন। অনেক সময় এমনও দেখা যায় যে এনারা সিদ্ধান্তে স্থির থাকে না, এক্ষুনি এক ধরনের এনাদের মতামত দিলেন এবং কিছুক্ষণ পরে সেই সিদ্ধান্ত থেকে আবার সরে এসে অন্য মতামত এনারা দেবেন। স্বামী গ্রহ বা মূল প্ল্যানেট চন্দ্রদেব যদি এনাদের বার্থ চার্ট বা জন্মছকে ভালো হয়, তাহলে কিন্তু এনাদের কথাবার্তা, আচার ব্যবহার এবং মানসিক স্থিতিশীলতা এবং মানসিক যে শান্তি, সেটা কিন্তু খুব সুন্দর লক্ষ্য করা যায়। কিন্তু চন্দ্রদেব যদি এনাদের বার্থ চার্টে খারাপ থাকে এবং কোনো যদি ডিপ্রেশনের কম্বিনেশনও নিয়ে থাকে, তাহলে কিন্তু এনারা খুব ডিপ্রেসিভ নেচারের হয় এবং মানসিক অবস্থা কিন্তু এনাদের ভালো থাকে না এবং মনের মধ্যে কিন্তু অস্থিরতাও লক্ষ্য করা যায়।